আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করি সকলে ট্রেডিং জার্নি খুব ভালো যাচ্ছে। তো আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে আসলে নতুন কোনো ভিডিও আসতেছে না, কারণ আমি একটু আসলে পার্সোনাল কাজে ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসতে পারি নাই। তো এখন থেকে আসলে কন্টিনিউয়াসলি এখন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, বা হচ্ছে রমজান মাস, যেহেতু রমজান মাসে আমাদের আসলে একটা কোর্স চলতেছে, তো সেই কোর্সের ক্লাসগুলো আমি হচ্ছে আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং ক্লাসগুলোর টাইমলি রেগুলারলি নেওয়ার চেষ্টা করব। তো দেখেন, আমি আসলে আজকে একটা সাইকোলজিক্যাল একটা আসলে বিষয় নিয়ে কথা বলবো, বা লাইভ ট্রেড করবো এবং ট্রেডগুলোর এক্সপ্লেনেশন দেবো এবং সাইকোলজি নিয়ে আসলে কথা বলবো। দেখেন, আমাদের ট্রেড করতে গেলে ট্রেড একটা দুইটা ট্রেড লস যাবে, একটা দুইটা ট্রেড প্রফিট আসবে, এটা আসলে একদমই সিম্পল একটা বিষয়। তবে আমাদের আসলে সাইকোলজিক্যাল দিক থেকে বা সাইকোলজি আমাদের স্ট্রং রাখতে হবে। ট্রেডিং হচ্ছে একটা হচ্ছে সাইকোলজিক্যাল গেম, ঠিক আছে? আপনি এখানে যত বেশি সাইকোলজি স্ট্রং রাখতে পারবেন, তত দ্রুত আপনি এই মার্কেট থেকে প্রফিটেবল হতে পারবেন বা তত দ্রুত মার্কেট থেকে প্রফিট বের করতে পারবেন। তো দেখেন, এই মার্কেটটা আমি যদি দেখি, এই মার্কেটটা হচ্ছে ডাউন ট্রেন্ডি মার্কেটে ছিল। এরপরে মার্কেট এইখান থেকে আসলে বায়ার তার কন্ট্রোল নেওয়ার চেষ্টা করতেছিল এবং মার্কেটটা এখানে একটা রেজিস্ট্যান্স, সরি এইখানে একটা রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্স ব্রেক করার পরে এইখানে মার্কেট স্টাক হওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে? তো আমি এইখান থেকে সিম্পলি মার্কেটটা যদি একটু নিচে আসে, আমি একটা ডাউন আপের সাথে একটা ট্রেড প্লেস করব। আচ্ছা, আমি এখান থেকে একটা সিঙ্গেল একটা ট্রেড নিয়ে নিলাম, ঠিক আছে? মার্কেট আমার এন্ট্রি পয়েন্ট একটু উপরে চলে গেছে। আমি দেখাই, আমি যেখানে আসলে এন্ট্রি নিতে চাচ্ছিলাম হরিজন্টাল লাইন দ্বারা, ওকে। তা আমি বেসিক্যালি এটা একটু মোটা করে দিই, মোটা করে দিলে তাহলে আপনাদের আসলে বুঝতে সুবিধা হবে। দেখেন, আমি মূলত চাচ্ছিলাম এটার নিচ থেকে, এই যে আমার যে হরিজন্টাল লাইনটা, হরিজন্টাল লাইনটার নিচ থেকে আমার এই এন্ট্রিটা নেওয়ার উচিত ছিল। তো উপরে পড়ে গেছে, কোনো সমস্যা নাই, যাই হোক ট্রেডটা লস আসুক বা লাভ আসুক, কারণ আমি আমার দিক থেকে বলতে চাচ্ছি যে আমি আমার নলেজে বা আমি আমার যে পজিশনটা, সেই পজিশনটা আসলে ফিক্স আছে। আমার একটা ট্রেড, এই ট্রেডটা যদি লস যায় কোনো সমস্যা নেই, আমি পরবর্তী ট্রেডে প্রফিট বের করে নিতে পারবো, কারণ আমি জানি যে হচ্ছে আমার স্ট্র্যাটেজিটা বা এই নলেজটা কতটুকু ওয়ার্কফুল, ঠিক আছে? ওকে, আমার এই ট্রেডটা প্রফিট চলে আসলো। আমি এরপরেও যদি দেখেন এই মার্কেটটা, সেই মার্কেটেই আমি থাকবো। এই দেখেন নিচে আসছে, আমি আবারও এইখান থেকে শিট, আবারও সেই একই জায়গায় পড়ে গেছে, সমস্যা নেই। আমি নিচ থেকে, আমার বেসিক্যালি হচ্ছে আমার টার্গেট হচ্ছে নিচ থেকে। যাই হোক, আমি আর দুইটা ট্রেড ডাবল ট্রেডার এইখান থেকে নিব না, কেন না, কারণ এইখানে ভাই একটা ট্রেড আমি যদি লস করি, দেখেন আমি এইখানে ট্রেডটা নিতে যাই কেন নিলাম না, কারণ আমার এখানে যদি লস যায় তো আমার একটা ট্রেড যাবে $10 এক ট্রেড। তবে আমার কাছে আমি এখানে যদি ডাবল ট্রেড নিতাম, মনে করেন আমি নিচে যখন আসছিল মার্কেট, এই বটমে যখন আসছিল, তখন আমি যদি এখান থেকে ডাবল ট্রেড নিতাম, মানে হচ্ছে আপনার আরও যদি $20 ট্রেড নিতাম, তাহলে আমার যদি লস যেত ট্রেডটা কোনোভাবে, তাহলে আমার ট্রেডটা কত ডলার লস যেত, টোটাল লসের পরিমাণ থাকতো আমার কাছে এইখানে $30, যেইটা আমার এই যে ব্যালেন্স, মানে $200 একটা ব্যালেন্স বা $100-150 মূলত ব্যালেন্সটা ছিল, তো $150 ব্যালেন্সটা থেকে আমার এইখান থেকে <coughs> $30 লস নেওয়া বা রিস্ক নেওয়া কখনোই ভালো কোনো কাজ না। মানে এটা আসলে নেওয়া যায় না, কারণ $30 আমি যদি প্রথম ট্রেডেই যদি $30 লস করে ফেলি, তারপরের ট্রেডে আমার কত মিনিমাম আপনাদের যে মানি ম্যানেজমেন্ট আছে তাতে আমার $60 একটা ট্রেড নিতে হবে। তো আমি যদি $30 ফার্স্ট ট্রেড নেই, তারপরে যদি $60 ট্রেড নেই, তারপরে আবার $120, আমি $100 পাবো কই? আমার কাছে তো ব্যালেন্স তো নাই, তাই না? তো এই জন্য হচ্ছে বেসিক্যালি আপনাদের করতে হবে কি, যে হচ্ছে আপনাদের নিজস্ব একটা রুলস রেগুলেশনের ভিতর থেকে আপনার এখানে কাজগুলো করতে হবে। যেমন দেখেন আমি এখানে দুইটা হরিজন্টাল লাইন টানছি, দুইটা টেনে দিছি, একটা উপরে একটা নিচে। তো আমি উপর থেকে পাইলে ডাউনের সাথে নেবো, নিচ থেকে পাইলে আপের সাথে নেবো। কেন নিব এইখানে আসলে কেন নিব সেটা আমার আপনার বুঝতে হবে যে আমি ট্রেডটা কেন নিতে চাচ্ছি বারবার, উপর থেকে নিচের জন্য, নিচ থেকে আপের জন্য কেন নিতে চাচ্ছি। কারণ মার্কেটটা দেখেন, মার্কেটের যে বর্তমান যে সাইকোলজিটা মার্কেটে কাজ করতেছে, মার্কেট একটা রেজিস্ট্যান্সটা ব্রেক করছে, মার্কেট তার ট্রেন্ড চেঞ্জ করার জন্য চেষ্টা করছিল, তারপরে মার্কেট করছে কি এই পজিশনে আইসা মার্কেট রেঞ্জ করতেছে, মানে রেজিস্ট্যান্সটা ব্রেক করে দিয়েছে প্রথমে, পরে আবার এসে এখানে সাপোর্ট বানিয়ে যখন মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করতেছে তখন এইখান থেকে আসলে আপনার কি বলে যে রেজিস্ট্যান্স আসলে এইখানে স্টাক হয়ে গেছে মার্কেট। আমি স্টাক মার্কেটের লজিক এখানে অ্যাপ্লাই করে আমি এইখান থেকে আপের সাথে বা ডাউনের সাথে ট্রেড প্লেস করতেছিলাম। এটা আমাদের যারা স্টুডেন্ট আছে, প্রিভিয়াস স্টুডেন্ট যারা আছে, তারা আসলে এটার সাথে খুব ভালোভাবে এটার সাথে কানেক্টেড থাকবে। ওকে, তো আমি এই ক্যান্ডেলটার এখন এই ক্যান্ডেলটার একদম সিম্পল ক্লোজিংটা আমি দেখবো যে ক্লোজিংটা কোথায় থাকে, কারণ মার্কেট এখান থেকে অনেকবার বায়ার আসলে প্রেশার দেওয়ার চেষ্টা করছে, তো বায়ার এখানে আসলে ফেল হয়েছে, যার জন্য সেলার এখান থেকে নিজের জন্য মানে নিচের দিকে কন্টিনিউ করার চেষ্টা করতেছে। তবে এখানে সেলার নিজের দিকে কন্টিনিউ করার চান্স খুবই কম। আমি এখান থেকে এই ক্যান্ডেলটার ক্লোজিংটা দেখে পরবর্তী ট্রেডটা এন্ট্রি বানাবো, ঠিক আছে? পরবর্তী ট্রেড আমার ট্রেড যদি লস যায়, দেখেন ট্রেডিংয়ে লাভ লস দুইটা থাকবে। যদি ট্রেডে আমার একটা ট্রেড যদি লস যায়, পরবর্তী ট্রেড আমার কী ধরনের চিন্তাভাবনা রাখতে হয়, বা সেকেন্ড ট্রেডে যদি লস যায় তার পরবর্তীতে আমার কী ধরনের চিন্তাভাবনা রাখতে হবে, কী ধরনের মানি ম্যানেজমেন্ট রাখতে হবে, কী ধরনের ম্যানেজমেন্টের সাথে আসলে ডিসিপ্লিনের সাথে আপনার সামনে এগোতে হবে, এইটা হচ্ছে একজন ট্রেডারের মেইন হচ্ছে গুণ। ওকে, আমি এখানে একটা আপের সাথে ট্রেড প্লেস করলাম, একটা সিম্পল একটা আপের সাথে ট্রেড প্লেস করলাম। এইখানে আপের সাথে আমি ট্রেডটা প্লেস করছি কেন? কারণ প্রিভিয়াসলি বায়ার দেখেন, সেলার এখানে বায়ার এখানে ফেল ছিল এই ক্যান্ডেলে, তাই না? সেলার এখানে নিচে নিয়ে আর যাওয়ার কথা ছিল, তো সেলার এখানে নিচে যাইতে ওরা ব্যর্থ হয়েছে এবং বায়ারের এটা কি একটা স্ট্রং ক্যান্ডেল, এবং বায়ার তার নিজস্ব জোনের ভিতরে ঢুকে গেছে, যার জন্য আমি এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। কারণ বায়ার এই যে উপরে যে রেজিস্ট্যান্সটা আছে আমার উপরে যে হরিজন্টাল লাইনটা ড্র করছি, এই লাইনটার বা গ্যাপটা পূরণ করবে, জাস্ট এটার জন্যই আমি এখানে একটা ট্রেড প্লেস করছি। এবার যদি আমার ট্রেডটা যদি লস যায়, যাক কোনো সমস্যা নাই, কারণ আমি জানি ভাই হচ্ছে এইটা হয়, হ্যাঁ এইবারে হয় নাই, আমি এইবার যে ট্রেডটা প্লেস করছি এইবারে হয় নাই, তবে নেক্সট টাইম বা তারপরে ট্রেডে 100% হবে, সেটাও না হইতে পারে, তারপরে ট্রেড 100% হবে, কারণ আমি জানি যে এই বিষয়ের উপরে আমি অনেক বেশি প্র্যাকটিস করছি এবং এইটা আমার প্রাইস অ্যাকশনের একটা ভিতরে পড়ে, যার জন্য আমি এখানে ট্রেড প্লেস করছি, ঠিক আছে? ওকে, আমার এইখানে এখন অনেকে এইখানে ডাউনের সাথে ট্রেড প্লেস করে চিন্তা ভাবনা করবে তো বায়ারের সাথে, তবে আমি এইখানে আসলে বায়ারের সাথে এন্ট্রি বানানোর চেষ্টা করব। যদি আমার এই যে রেজিস্ট্যান্সটা আছে উপরে যে এই যে হরিজন্টাল লাইনটা আছে, এইটার আশেপাশে যদি মার্কেট আসে, এইখান থেকে আমি সাপোর্ট যদি বানাই, তারপরে আমি একটা বায়ারের সাথে ট্রেড প্লেস করব। একদম সিম্পল লজিক। আমি একদম সাধারণভাবে, একদম অতি সাধারণভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। এবং আমাদের যারা স্টুডেন্ট আছে, আমি যাদের আসলে ক্লাস করাই বা যাদের সাথে আসলে আমার লাইভ অন ভাই অন ক্লাস হয়, তারা আসলে জিনিসগুলো জানে যে আমি কত সুন্দর, মানে কতটা সিম্পলভাবে মার্কেটে আসলে উপস্থাপন করার চেষ্টা করি। কারণ দেখেন ভাই, ট্রেডিং আসলে আমরা যখন আসলে ব্যর্থ হই কোনো একটা কাজ করতে যাই, তখন আমরা ওই জিনিসটারে অনেক বেশি জটিল ভাবা শুরু করি যে আসলে এইটা কি এইভাবে হবে কি না, উনি তো বলতেছে এইটা হয়, কিন্তু উনি করলে হয়, আমি করলে হয় না, আপনার সাথে কেন হয় না, আমার সাথে কেন হয়? এইটা হচ্ছে একটা সাইকোলজির ব্যাপার। আপনি আমার মতন করে যদি চিন্তাভাবনা করেন তাহলে আপনার সাথেও জিনিসটা ঘটবে, আপনি যদি আমার মতন করে চিন্তাভাবনা না করতে পারেন তাহলে আপনার সাথেও ঘটবে না, ঠিক আছে? তো মার্কেটটা দেখেন এইখানে হচ্ছে সিম্পল মার্কেট, এই উপরের যে হাই লাগাইছিল মার্কেট বায়ার, এই বায়ারের হাইটারে ব্রেক করছে। এখন এইখানে আসলে কি ধরনের বিহেভিয়ার করে, এইখানে আবার মার্কেট রেঞ্জ করতে পারে। কেন না? কারণ মার্কেট এই যে রেঞ্জিং যে সিচুয়েশনগুলো, এই সিচুয়েশনগুলো কোন জায়গায় করে? টপে করে, বটমে করে। তো এইখানে আমার এইখানে বটম ছিল, বটমে করছে, এখন টপে আসছে, টপে এসে করতে পারে। তবে এইখানে 100% করবে না, কারণ প্রিভিয়াসলি ভাই বায়ার প্রেশার নিয়ে আসছে, প্রিভিয়াসলি বায়ারের প্রেশার আছে, তো বায়ার এখানে কন্টিনিউ করতেই পারে। তবে আমি আসলে জানি যে এখানে কী কী ধরনের সিচুয়েশন তৈরি করতে পারে, আমি সেইভাবেই ওরা আসলে মানে ওরে আসলে ফেস করার চেষ্টা করবো, আর এইখানে আমি ট্রেড করার চেষ্টা করবো, ঠিক আছে? তো এইখানে দেখেন যদি এইখানে মার্কেট কন্টিনিউ করে, এইখানে যদি বায়ার কন্টিনিউ করে এবং বায়ারিং যদি তার গ্রোথটা যদি ঠিক রাখে তাহলে আমি পরবর্তী বায়ারের সাথে যাবো। আর যদি ও যদি দেখেন রিজেকশন যে পরিমাণ নিচ্ছে, তো যদি রিজেকশন নিয়ে যদি ক্লোজ দেয় তাহলে আমি এইখানে বায়ারের সাথে যাবো না, আমি এইখানে ওয়েট করব, কারণ সেলার এখানে এন্টার করতে পারে। মার্কেটে দেখেন আমি একটা কথা বলি, দেখেন মার্কেটের কিন্তু টার্গেট অ্যাচিভ করা শেষ। আমরা যখন হচ্ছে ট্রেন্ড মানে আচ্ছা আপনারা যখন আসলে হোয়াইট বোর্ডে যখন জিনিসগুলো দেখেন তখন আমরা বলি কি যে market higher high higher low higher high higher low, market এইভাবেই উপরে কন্টিনিউ করে, তাই না? তো মার্কেটের এইটা ছিল কি প্রিভিয়াস হাই, তো এইটার উপরে তৈরি করছে কি হায়ার হাই মার্কেটে তৈরি করা শেষ, মার্কেটে টার্গেট অ্যাচিভ করা শেষ। এখন মার্কেট যে কোনো দিকে আসলে মুভ দিতে পারে। তো এইখানে এখন মার্কেট কোন দিকে মুভ দিবে সেটা আমরা কিভাবে বুঝবো? সেটা বুঝতে হলে আমাদের এইখানের মার্কেটের স্ট্রাকচারটা এবং প্রিভিয়াস বায়ারের প্রেশারটা বুঝতে হবে যে প্রিভিয়াস বায়ারের প্রেশারটা কেমন আছে। হ্যাঁ, প্রিভিয়াস বায়ারের প্রেশারগুলো খুব ভালো আছে, তার মানে মার্কেট এখানে কন্টিনিউ করতে পারে। তবে এইখানে আমরা আসলে বায়ার যে কন্টিনিউ করবে সেটার উপরে আমরা আসলে প্রপারলি আসলে কনফিডেন্ট না, মানে আমি আমার দিক থেকে বলতেছি যে হচ্ছে আমি আসলে কনফিডেন্ট না বায়ার এখানে কন্টিনিউ করবে, যার জন্য আমি এইখানে সিম্পলভাবে ওয়েট করতেছি। আমার নির্দিষ্ট যে পজিশন আছে, নির্দিষ্ট যে প্যাটার্ন আছে, সেই প্যাটার্নের ভিতরে আসবে, তারপর আমি ট্রেড প্লেস করব, তা না হলে আমি করব না। একদম একদম সিম্পল, একদম সিম্পলভাবে আমি এইখানে বোঝানোর চেষ্টা করতেছি যে আমি আসলে কেন এটা বলতেছি। দেখেন মার্কেট এইটার বটমের যদি নিচে আসে আমি এখানে একটা আপের সাথে ট্রেড প্লেস করব।
একদম সিম্পল। আমি এইখান থেকে বটম থেকে নেওয়ার চেষ্টা করছি, মানে এই যে ক্যান্ডেলটা আছে আপনার, সরি এই যে গ্রিন ক্যান্ডেলটা, গ্রিন ক্যান্ডেলটা লোয়ার উইক থেকে কেন না আমি এইখান থেকে কেন নিছি, আমি এইখানে রিয়াকশন বেজ একটা হচ্ছে ট্রেড প্লেস করছি। এখন ট্রেডটা যাই হোক না কেন আমি এটার একটু সরাই সরাই দেখানোর চেষ্টা করি। আচ্ছা এখানে দেখানো যাচ্ছে না, মানে এই ক্যান্ডেলটা, এই যে ক্যান্ডেলটা হচ্ছিল দেখেন, এই ক্যান্ডেলটা তখন কিন্তু একটা স্ট্রং একটা রিজেকশন দিয়েছিল, মানে রিয়াকশন দিয়েছিল এইখান থেকে। যখন মার্কেট এখান থেকে নিচে আসছে এইখান থেকে প্রেশার দিয়ে গেছিলো। এরপরে যখন এই ক্যান্ডেলটা, এই যে লাস্ট যে রেড ক্যান্ডেল যেটা হচ্ছে, এইটা যখন আসে তখনও কিন্তু এইখানে প্রেশার দিছিল। প্রিভিয়াসলি বায়ারের কি আছে, একটা বায়ার্সের স্ট্রং মোমেন্টাম আছে, বায়ার্সের এখানে প্রেশার ক্রিয়েট করছিল বা বায়ার এখানে রিয়াকশন ছিল। আমি এইটার উপরে বেস কইরা আমি এইখানে ট্রেড প্লেস করছি। এবার ট্রেড প্রফিট লস, ভাই মার্কেটে লস লাভ দুইটাই থাকবে। আমি আমার লজিক অনুযায়ী কাজ করব, এরপরে মার্কেট লাভ লস থাকবে। আমার কাছে ম্যানেজমেন্ট আছে, আমার কাছে আমার স্ট্র্যাটেজি আছে, আমার কাছে আমার নলেজ আছে, আমার কাছে আমার এক্সপিরিয়েন্স আছে, আমি সেইটার উপরে বেস করে মার্কেটে পরবর্তী স্টেপ নিব। এইটাই হচ্ছে একজন পারফেক্ট বা স্মার্ট ট্রেডারের বৈশিষ্ট্য, ঠিক আছে? তো আপনারাও ঠিক এইভাবে মার্কেটের সাথে কথা বলবেন এবং এইভাবে চিন্তাভাবনা করবেন। আমি আসলে সম্পূর্ণ দেখেন একটা ডিটেলসলি আসলে বুঝাইতে পারতেছেন হয়তোবা যে আসলে কীভাবে আপনার চিন্তাভাবনা রাখা উচিত। তবে আমার দিক থেকে আমি যতটা সম্ভব আপনাদের আসলে অ্যাডভাইস করার চেষ্টা করতেছি। এটা অ্যাডভাইস বলেন বা হচ্ছে যেই দিক থেকেই নেন না কেন আপনি, তবে আমি আপনারে আসলে সাপোর্ট করার চেষ্টা করতেছি, ভাই এইভাবে করেন। আপনি আপনার যে গতানুগতিক যে চিন্তাভাবনা, 10 জন মানুষ যেইভাবে চিন্তাভাবনা করে মার্কেটে, আপনি সেইভাবে চিন্তাভাবনা করেন না। আপনি সেইভাবে চিন্তাভাবনা করবেন, তার মানে আপনি ব্যর্থ হবেন। আপনি 10 জনের থেকে ভিন্ন, 10 জন চাকরিমুখী, আপনি একজনই আছেন যেই ব্যক্তি আপনার পরিবার থেকে যে ট্রেডিং করতেছেন বা ট্রেডারের মানে ট্রেডিং করতে চান, ট্রেডিংটার ক্যারিয়ার হিসেবে নিতে চান, আপনি সেইভাবে চিন্তাভাবনা করেন, ঠিক আছে? তো এইটাই বলবো যে হচ্ছে মার্কেটে আপনি আপনার সাইকোলজি অ্যাপ্লাই করার চেষ্টা করেন। আপনার যে মেন্টর আছে বা আপনার যে টিচার আছে সে কীভাবে বলতেছে বা আপনি যার ভিডিও দেখতেছেন সে কীভাবে বলছে, এইটা না, এইটা মেইন ফ্যাক্ট না। মেইন ফ্যাক্ট হচ্ছে আপনি আসলে মার্কেটে কীভাবে বুঝতেছেন। দেখেন এই যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা যদি এই বরাবর যদি আসে, আমি এইখান থেকে সেফটি মার্জিন বায়ারের সাথে ট্রেড প্লেস করবো। এইটা আমি কেন নেবো, আমার স্টুডেন্টরা সবাই এটা জানে, কারণ এইখানে মনে করেন একটা অ্যাডভান্স একটা ট্রেন্ড লাইনের একটা কনসেপ্ট আছে এবং প্রিভিয়াসলি বায়ারের এখানে প্রেশার আছে, লাস্ট সেলিং ক্যান্ডেল এইখানে ডেথ আছে, যার জন্য আমি এইখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করতাম। মার্কেটটা যদি নিচে আসতো, এখন মার্কেট নিচে আসে নাই, আমি নেই নাই। কেন নেই নাই? কারণ ভাই লাস্ট যে সেলিং ক্যান্ডেলটা আছে দেখেন, ও এইখানে এখনও গ্যাপ রাইখা গেছে, আর লাস্ট বাইং ক্যান্ডেলের প্রেশারটা ছিল এখান থেকে, একটা রেড ক্যান্ডেল বানাই দিলে আমার ট্রেডটা লস। আমি আমার ট্রেড লস করতে চাই না, একদম সিম্পল বিষয়, ঠিক আছে? তো আপনারা খুব সুন্দরভাবে এইভাবে মার্কেটে অ্যানালাইজ করার চেষ্টা করবেন এবং মার্কেটে বোঝার চেষ্টা করবেন। মার্কেটে আপনি বোঝার চেষ্টা করবেন, আপনারে মার্কেট বোঝানোর চেষ্টা করবেন না। মানে আপনি কি করতে চাচ্ছেন না করতে চাচ্ছেন সেটা জানি মার্কেট বুঝতে না পারে, মার্কেট কি করতে চাচ্ছে সেটা আপনি বোঝার চেষ্টা করবেন, তাইলে আপনি দেখবেন একজন সাকসেসফুল ট্রেডার হিসেবে আপনি মার্কেটে এন্ট্রি করতে পারবেন, ঠিক আছে? তো এভাবেই সুন্দরভাবে আপনি অ্যানালাইজ করেন এবং মার্কেটের সাথে কথা বলেন, মার্কেটের সাথে কাজ করেন এবং আপনারা এইভাবে অ্যানালাইজ করে ট্রেড প্লেস করেন, ইনশাআল্লাহ আপনি খুব দ্রুত সফল হবেন, সেটা দোয়া করি।
ওকে, তো আমাদের লাস্ট এই রমজান উপলক্ষে একটা কোর্স চলতেছে, যদি এই কোর্সে যদি এন্ট্রি করতে চান আপনি, আপনার যদি ভালো লাগে আপনি এন্ট্রি করতে পারেন। কারণ এইখানে হচ্ছে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের যে পার্সোনাল যে এক্সপিরিয়েন্স যেটা আছে আমার, আমি সেটা শেয়ার করার চেষ্টা করি এবং আমি আমার নলেজ দেওয়ার চেষ্টা করি। ওকে, তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।